আমাদের দেশের ভিতরে অত্যন্ত ভয়াবহ অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো ইতিপূর্বে আমাদের দেশের ভিতরে অত্যন্ত ভয়াবহ অবস্থা, যে কোনো জায়গায় এখন দেখা যাইতেছে অগ্নিকাণ্ড ঘটতেছে। তো কিছুদিন আগে আমাদের চট্টগ্রাম পূর্ব বাকলি আঠারো নম্বর ওয়ার্ডে বাকলিতে অগ্নিকাণ্ড ঘটছিল একটা জুট ফ্যাক্টরিতে। আবার কয়েকদিন আগে অ্যাক্সেস রোডে বা সহিসা রোডের এদিকে হ্যাঁ এরকম অগ্নিকাণ্ড ঘটছে। ওটা হচ্ছে ট্রান্সমিটার রোডে এরকম অগ্নিকাণ্ড ঘটছে আর কি। আবার গত দুই একদিন আগে এপিসোডে এরকম অগ্নিকাণ্ড ঘটে পুরো একটা পুরো গার্মেন্টস পুড়ে ওই গার্মেন্টসের ওয়াল এবং কি ছাদ দেওয়াল এগুলো কি খসে খসে পড়ে গেছে, এরকম অগ্নিকাণ্ড ঘটছে। তো ওইটা এরকম দুপুর দুইটা থেকে অগ্নিকাণ্ডটা ঘটছে, বাট সকাল ছয়টা বাজে এরকম তারা নিভাতে সক্ষম হয়েছে। তো আমরা ইতিপূর্বে দেখছি, এটা নিয়ে আমরা এখনো আতঙ্কের ভিতর আছি। তো এগুলা দেখতে না দেখতে এখন আরেকটা অগ্নিকাণ্ড ঘটতেছে আহ ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে এখন বর্তমানে অগ্নিকাণ্ড ঘটতেছে। আহ বুঝতেছি না এগুলো কি হচ্ছে আমাদের দেশের ভিতরে। এগুলো হচ্ছে ভাই আমাদের জন্য একটা আযাব, কারণ আমরা আল্লাহ তাআলা থেকে দূরে সরে যাচ্ছি, এই কারণে আল্লাহ তাআলা এই আযাবগুলো দিচ্ছেন। তো ভাই আল্লাহ তাআলাকে কাউ ভুলে যায় না, কারণ আল্লাহ তাআলা যেরকম দয়ালু, আল্লাহ তাআলার মায়েরও সেরকম ভয়ানক। আমি এই মেসেজটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহ তাআলাকে বেশি থেকে বেশি স্মরণ করি। আর অবশ্যই আল্লাহ তাআলাকে বেশি থেকে বেশি স্মরণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবেন এবং কি পাড়া প্রতিবেশীর জন্য আপনি দোয়া করবেন। কারণ দেখা যেতেছে কোন ফাঁকি দিয়ে কার দুর্ঘটনা কিভাবে আসে যায় বলা যায় না। তাই আমি আপনার জন্য দোয়া করতেছি, আপনি আমার জন্য দোয়া করবেন। কারণ এখন ভয়াবহ অবস্থা, যে অবস্থা চলতেছে আমাদের দেশের ভিতরে অত্যন্ত ভয়াবহ অবস্থা। তো আমার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন সতর্ক হয়ে যাই আর মানুষ যেন ভালো পথে চলে। কারণ আমাদের পুরো বাংলাদেশের ভিতরে একের পর এক এখন অগ্নিকাণ্ড বেশি ঘটতেছে। তো আমি বলতে চাচ্ছি আপনারা আল্লাহ তাআলাকে ভুলে যায় না ভাই, আল্লাহ তাআলাকে ভুলে যায় আল্লাহ তাআলা ওই এলাকার ভিতরে আযাব দেয়। হয়তো এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে এখন আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিচ্ছে, কারণ আমরা যে অহরহ পাপ পাপগুলো করতেছি আসলে ভাই এগুলো আযাব দিচ্ছে আমাদেরকে। তো অবশ্যই আল্লাহ তাআলার পথে সবাই চলে আসুন আর আল্লাহ তাআলাকে বেশি থেকে বেশি ডাকুন। আল্লাহ তাআলা চাইলে সবকিছু সমাধান করে দিতে পারে।
তো বিপদ আপদ কাউকে বলে আসে না, বিপদ আপদ এমন ভাবে আসে কাউকে বলে আসে না, তখন আমাদের থেকে পস্তাইতে হয়। তো ভাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই আল্লাহর পথে সবাই চলে আসুন। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তুমি ভাই কেন আমাদেরকে আল্লাহ তাআলার পথে আসতে বলতেছো? আমরা তো ভাই মুসলমান, আমরা তো আল্লাহ তাআলার পথে আছি। আর ভাই আমরা তো ওই মুসলমান, যে মুসলমান আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করতেছি না। আমাদের দোয়া কবুল হইতেছে না একটা কারণে, আল্লাহ তাআলার যেভাবে ডাকার ওইভাবে আমরা আল্লাহ তাআলাকে ডাকতেছি না, ওই কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। নাহলে তো ভাই সাহাবাই কেরামের যে দোয়া করছে, আল্লাহ তাআলা যেটা তাদের রিজিকের ফয়সালা করে দিছে, তারা নামাজ পড়ে যেটা চাইছে ওইটা আল্লাহ তাআলার কাছ থেকে পেয়ে গেছে। আমরা পাচ্ছি না কেন? আমাদের ওই ছাওয়ার ভিতরে অনেক বেশ কম আছে, ওই জন্য আমরা পাচ্ছি না। তো ভাই এখন অহরহরে অগ্নিকাণ্ড করতেছে, ওগুলোর থেকে বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করুন এবং কি আল্লাহ তাআলার কাছে পানা চান, যেন এইসব বিপদের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন না ফেলে। কারণ এগুলো হচ্ছে ভাই এক একটা পরীক্ষা, এই পরীক্ষাতে আমরা ফেল করব, কারণ পাশ করতে পারবো না। এখন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের অত্যন্ত ভয়াবহ অবস্থা, পুরো এয়ারপোর্টের ভিতরে এরকম জাহান্নামের অগ্নির মতো এরকম আগুন গুলো এরকম কি ধাউ ধাউ করে জ্বলতেছে। এপিসোডে যেভাবে আগুনটা লাগছে, উপর থেকে লাগছে বিধায় অনেক মানুষ বেঁচে গেছে, কিন্তু নিচের থেকে যদি লাগতো তাহলে একজন গার্মেন্টস শ্রমিকদেরকে পাওয়া যেত না, সবগুলো পুড়িয়ে ছারখার হয়ে যেত। তাই যারা এপিসোডে কাজ করছিলেন তারা অবশ্যই আল্লাহ তাআলাকে বেশি থেকে বেশি স্মরণ করবেন এবং কি সকল মানুষে আল্লাহ তাআলাকে বেশি থেকে বেশি স্মরণ করবেন আর দোয়া করবেন। আমাদের এখন একটি অস্ত্র হচ্ছে দোয়া, দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবেন এবং অপর ভাইদের জন্য দোয়া করবেন, কারণ এখন দোয়া হচ্ছে আমাদের অস্ত্র, আর কিছু নেই। আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আমার al noman Tv YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কি সতর্ক থাকবেন।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।